অপারেশন ডেভিল হান্ট অভিযানে মুজিবনগর তারানগর ও মানিকনগর গ্রামের সাত জনকে গ্রেফতার করেছে পুলিশ। মেহেরপুরের মুজিবনগরে অপারেশন ডেভিল হান্ট অভিযানে সাত জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে বিভিন্ন এলাকায় মুজিবনগর থানা পুলিশ অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন বাগোয়ান ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মানিকনগর গ্রামের শামসুদ্দিন মল্লিকের ছেলে কুতুব উদ্দিন, একই গ্রামের মোস্তাকিমের ছেলে নজরুল ইসলাম, হায়দার আলীর ছেলে মাহবুব ইসলাম, তারানগর গ্রামের মৃত সৈয়দ আলী ঘরামির ছেলে শৌকত ঘরামি, ইব্রাহিম ঘরামি, শাহ জামাল দুলু ঘরামি। মুজিবনগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, গ্রেফতারকৃতদের মধ্যে তিনজন একটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি এবং বাকি চারজন নানা অপরাধের সাথে সম্পৃক্ত। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে তাদেরকে গ্রেফতার করা হয়। সাত জনকেই মেহেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.